শালিনীর সাথে ম্যাচ খেলতে না চাওয়ায় phulki বাড়ি থেকে পালিয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, phulki সিরিয়ালের আগামী পর্বে এমনটাই হতে চলেছে। পুরো পর্বটা জানতে ভিডিওটা লাইক করে সাথে থাকুন। রুদ্রর কথা মতো শালিনী প্রেস কনফারেন্স ডেকে বক্সিং অ্যাসোসিয়েশনকে তুলোধনা করে phulki কে তার সাথে ম্যাচ খেলার জন্য ওপেন চ্যালেঞ্জ করে, যেটা শুনে চমকে যায় রায়চৌধুরী পরিবারের সকলে। কিন্তু রোহিত বিষয়টাকে সিরিয়াসলি নিয়ে নেয়। সে শালিনীর সেই পরিচিত সাংবাদিক রেবিকাকে ফোন করে জানিয়ে দেয় যে phulki চ্যালেঞ্জটা একসেপ্ট করবে, আর সেই জন্য কাল তারা সাংবাদিক সম্মেলনও করবে। কিন্তু যেই phulki জীবনে কোনোদিন ভয় করেনি, সে শালিনীর সাথে তাকে ম্যাচ খেলতে হবে ভেবে ভয়ে গুটিসুটি মেরে যায়। পরদিন যখন সবাই সাংবাদিক সম্মেলনের জন্য রেডি হয়, তখন দেখা যায় যে phulki বাড়িতে নেই। এদিকে সাংবাদিকরা বাড়িতে এসে পড়ে, কিন্তু phulki বাড়িতে নেই সেটা দেখে রোহিত রেগে যায়। বাড়ির সবাই টেনশনও পড়ে যায়। অন্যদিকে দেখা যায় phulki এসে হাজির হয়েছে তার অশোকনগরের কালী মন্দিরে। তারপর সে কালীমাকে বলছে যে সে ভয়ে পালিয়ে এসেছে বাড়ি থেকে, কারণ সে শালিনীর সাথে পারবে না। phulki র মুখে একথা শুনে আগের মতো এবারও মা কালী তাকে টেনে একটা চড় মারে। তো বন্ধুরা, যে phulki জীবনে কখনো শালিনী মিত্রকে ভয় করেনি, যেই শালিনীর সাথে বক্সিং গ্লাভস নিয়ে বাড়ির মধ্যে মারপিট লেগে গিয়েছিল, আজ হঠাৎ সেই শালিনীর সাথে ম্যাচ খেলতে এত ভয় পাচ্ছে কেন? তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ।